আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই একটা উৎপাদকের বিশ্লেষণ রয়েছে, A cube minus nine B cube plus A plus B এর হোল কিউব। এটাকে কেমন করে করা যাবে? প্র্যাকটিস না থাকলে কিন্তু করা বেশ মুশকিল আছে। আমি কি করছি, এ কিউবটাকে লিখছি, এখানে একটা মাইনাস বি কিউব লিখছি আর মাইনাস এইট বি কিউব লিখছি। তাহলে এই নাইন বি কিউবটা কম ব্যালেন্স হয়ে গেল এই দুটো মিলে। এটা এখানে থাকবে এ প্লাস বি এর হোল কিউব। এবার এইটা আর এইটা এক জায়গায় নেব, তাহলে এ কিউব এখানে বি কিউব হলো, এইটা হবে টু বি কিউব হবে না, two B cube plus A plus B এর হোল কিউব। এবার এই দুটো এক জায়গায়, এইটা এর সাথে নেব, এটাই পাশে লিখব, সমান এ মাইনাস বি, উৎপাদকের ফর্মুলায় লিখব A square plus A B plus B square. আর এই অংশটা একটু পরে লিখছি, পরের লাইনে এ প্লাস বি এর whole cube minus two B এর হোল কিউব। আর এটা কেন করেছি দেখো, এই যে এখান থেকে এ মাইনাস বি পেয়েছি একটা, এখানেও তাই পাবো। এটা যদি এক জায়গায় করি, যেখানে টু বি হবে, মাইনাস টু বি হবে, এখান থেকে প্লাস বি আছে, তাহলে টু মাইনাস টু বি থেকে একটা বি ক্যান্সেল হয়ে গিয়ে এ মাইনাস বি হবে, ওই জন্য সমান তাহলে সমান এ মাইনাস বি এর এ মাইনাস বি ব্র্যাকেটের মধ্যে, তারপরে আবার first bracket A square plus A B plus B square. এবার এইটা ফর্মুলা লিখলে কি হয়, এ প্লাস বি উৎপাদকের ফর্মুলা কিন্তু, এ প্লাস বি এখানে তাহলে টু বি হলো, আর এইদিকে কি হবে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এখানে প্লাস হবে A plus B into two B, আর এইখানটা হবে টু বি এর হোল স্কোয়ার। বেশ বড় হয়ে গেল লাইনটা, তাই না? দেখে নাও।
এবার নিশ্চয়ই ছোট হবে এবার। তাহলে এ মাইনাস বি ব্র্যাকেটের মধ্যে আবার bracket A square plus A B plus B square, এখান থেকে কি হবে A plus B minus two B, এই হলো। আর এটা হবে কি, এটাকে বাংলা A square plus two A B plus B square, আর এইটা ভাঙলে কি হবে plus two A B plus two B square, এখানে হবে প্লাস ফোর বি স্কোয়ার। একটুখানি ছোট হলো আগের লাইনের থেকে, ঠিক আছে। সমান এ মাইনাস বি, এখানে A square plus A B plus B square, আর এখানে দেখো এটা কি হবে এ মাইনাস বি হবে, তাই না? যে মাইনাস টু বি থেকে একটা বি প্লাস বি আছে, ক্যান্সেল হয়ে গেল। এবার এইখানে দেখো কটা স্কোয়ার আছে, স্কোয়ার আছে একটা, তাহলে এ স্কোয়ার এ বি কটা আছে দুটো, দুটো চারটে, চারটে আছে মানে four A B, four A B. R B square কটা আছে এখানে চারটে আর দুটো ছটা, একটা সাতটা, সেভেন বি স্কোয়ার। এবার এই দুটোর মধ্যে থেকে এটা কমন যাচ্ছে, এ মাইনাস বিটা কমন যাচ্ছে, সমান এ মাইনাস বি, এখানে থাকছে A square plus A B plus B square, এখানে থাকছে A square plus four A B plus seven B square. এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিই, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিই, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট হবে, ঠিক আছে। না না দিলেও হতো, একবারে হয়ে যেত। তাহলে A minus B A square A B plus B square plus A square plus four A B plus seven B square. এবার ফাইনাল লাইন, মানে চূড়ান্ত লাইনটা কী হবে, এ মাইনাস বি, এখানে স্কোয়ার আছে কটা একটা আর এই একটা দুটো, তাহলে টু এ স্কোয়ার, এ বি তাহলে কটা আছে এখানে চারটে আর এখানে একটা, তাহলে ফাইভ এ বি।
আর বি স্কোয়ার সেভেন আর এই এক, তাহলে আটটা, এইট বি স্কোয়ার। তাহলে অঙ্কটা শেষ হলো। পুরোটা দেখি আসে নাকি, হ্যাঁ পুরোটা চলে এসছে, প্রায় চলে এসছে পুরোটা, ঠিক আছে। তাহলে যদি আমাদের ভিডিওটি ভালো দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।